আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, আমি আজকে আসছি আমাদের একটা ছাগলের খামারে। তো দেখেন আমাদের পিছনে দেখা যাচ্ছে আমাদের অনেক ছাগল গারল রয়েছে। তো এই ছাগলের খামারে আমরা আসছি। আমাদের এই যে এই ছাগলের এত উন্নতি কি জন্য, এটাই আজকে আপনাদের দেখাতে আসছি। আমার হাতে যে দুটো প্রোডাক্ট আছে, এই ছাগলদের প্রতিদিন নিয়মিত এই ভিটামিন গুলো খাওয়ানো হয়। আমার কাছে আছে যে Liso Stem, এটা একটি ভিটামিন। এটা প্রতিদিন এই ছাগলদের দুই থেকে তিন লিটার পানির সাথে খাওয়ানো হয়। এই ছাগলদের দেখেন চেহারা কত সুন্দর, প্লাস স্বাস্থ্য কত উন্নত। তো এই ভিটামিনটা প্রতিদিন ছাগলদের খাওয়ানো হয়। এবং আমার সাথে আরেকটা ভিটামিন আছে অ্যাডভান্স ভেট, এটাও গবাদি পশু, গরু, ছাগল, গারল সহ সকল গবাদি পশুর জন্য মোটা তাজা, মাংস বৃদ্ধি এবং ওজন বৃদ্ধির জন্য চমৎকার কাজ করবে। পাশাপাশি এই ভিটামিন এবং এই ভিটামিন, এই Liso Stem এবং অ্যাডভান্স মাল্টিভিটামিন, দুইটা ভিটামিনই দুধ বৃদ্ধির জন্য চমৎকার কাজ করবে। আমার কাছে আছে Liso Stem, যেটা ভিয়েতনামি প্রোডাক্ট ইম্পোর্ট করা। আমাদের এটা মার্কেটিং করছে T M Agro and Fisheries company. এটাতে আছে দেখেন lysozyme, vitamin, vitamin E, selenium, magnesium, জিঙ্কের সমন্বয়ে প্রস্তুত করা এই ভিটামিনটি। তো এটা যাদের গবাদি পশু, গরু, ছাগল রুচি বাড়ছে না বা খাচ্ছে না বা মোটা তাজা হচ্ছে না, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তো তারা এই ভিটামিন দুটা নিতে পারেন, খাওয়াতে পারেন নিয়মিত, চমৎকার বেনিফিট পাবেন। আমার পিছনে যে ছাগলের খামার রয়েছে, প্রচুর পরিমাণে ছাগল আছে, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই ছাগলগুলোকে সাধারণত প্রতিদিন আমাদের এই ভিটামিনগুলো নিয়ম করে খাওয়ানো হয়। অ্যাডভান্স মাল্টিভিটামিন, যেটা আমাদের এই খামারে গবাদি পশু সহ দুগ্ধবর্তী ছাগল, দুগ্ধবর্তী গরু সহ সকল ধরনের গবাদি পশু রয়েছে। আজকে এমন খামারে আসছি আমরা। তো এই খামারে এই মাল্টিভিটামিনটা প্রতিদিন নিয়মিত খাওয়ানো হয়, এটা দুধের প্রোটেকশনটা বাড়ায়। পাশাপাশি গবাদি পশু যে ছাগল আমাদের এই পাশে দেখা যাচ্ছে, ছাগলটা আসলে কত চমৎকার ভাবে এই খাবারগুলা খেয়ে খেয়ে দেখেন ওদের স্বাস্থ্য প্লাস মুখের রুচি অনেক ভালো বেনিফিট পেয়েছে আমাদের এই খামারে। যারা নিতে চান তারা নিতে পারেন আমাদের এই Liso Stem. এই ভিটামিনটা প্রতি দুই থেকে তিন লিটার পানিতে এক গ্রাম পরিমাণ মিশিয়ে খাওয়াতে হবে। এখন প্রতিদিন দিনে দুই থেকে তিনবার খাওয়াতে পারবেন। এটার একশো গ্রাম প্যাক সাইজ মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবং সেই সাথে অ্যাডভান্স ভেট মাল্টিভিটামিন, এটা গবাদি পশু দুধ বৃদ্ধি, মাংস বৃদ্ধি, মোটা তাজা, রুচি বৃদ্ধি সহ সকল অপূর্ণ পুষ্টি পূরণ করবে। এই দুটি ভিটামিন নিতে পারে। একশো গ্রাম প্যাক সাইজ মূল্য মাত্র চারশো নব্বই টাকা। আমাদের এই দুইটি প্রোডাক্ট মিলে আটশো চল্লিশ টাকা মূল্য এবং সারা বাংলাদেশে কুরিয়ারে ফ্রি ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পেজ থেকে অথবা আমাদের ভিডিওর দেওয়া ডেসক্রিপশন নাম্বার থেকে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাই, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।